भैया कितना ले रहे हो बताइए?
दो दो सौ रुपये भैया।
पर हेड दो सौ करके ना?
पर हेड है दो सौ रुपये।
एकदम चंदनवाड़ी तक?
एकदम चंदनवाड़ी तक।
आएगा।
मोबाइल बंद रखो, मोबाइल बंद रखो।
দু হাজার পঁচিশ সালে Amarnath Yatra আমি সম্পন্ন করেছিলাম পেহেলগাঁও হয়ে সাতান্ন কিমি পায়ে হেঁটে। পেহেলগাঁও পৌঁছে সেখান থেকে শেয়ার গাড়ি বুক করে আমি পৌঁছে গিয়েছিলাম চন্দনবাড়ি এবং সেখান থেকে প্যাদেল যাত্রা আমি শুরু করেছিলাম। আগের ভিডিওতে পেহেলগাঁও পৌঁছানো শেয়ার করেছি, ভিডিও না দেখে থাকলে প্লিজ দেখে নিন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা ক্লিক করে নিন, তাতে আমি যখন নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
এইখান থেকে চন্দনবাড়ির জন্য ষোলো কিলোমিটারের জন্য আমাদের গাড়ি নিতে হবে, শেয়ারিং গাড়ি। भैया कितना ले रहे हो बताइए?
दो दो सौ रुपये भैया।
पर हेड दो सौ करके ना?
पर हेड है दो सौ रुपये।
एकदम चंदनबाड़ी तक?
एकदम चंदनवाड़ी तक।
তাহলে বন্ধুরা এটা আমাদের গাড়ি, আমরা পাঁচজনের শেয়ারিং নিয়ে নিয়েছি, দুশো টাকা করে নিচ্ছে। চন্দনবাড়ি পৌঁছে গেছি, এখানে আবার চেকিং হবে, ব্যাগ চেকিং হবে, তারপর আমরা প্যাদেল যাত্রার জন্য শুরু করব। Bomb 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 bomb. সময় হয়েছে ছটা বিয়াল্লিশ। আমি এখন চন্দনবাড়ি থেকে সরাসরি। ঠান্ডা কেমন? ঠান্ডা খুব লাগছে এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং শিশির পড়ছিল বাইরে। জিলাপি জিলাপি লেনা, তো চন্দনবাড়ি থেকে আমাদের যে প্যাদেল যাত্রা সেটা শুরু হলো। এখানে অনেক ভান্ডারা করা আছে। জাস্ট হালকা কিছু খেলাম, হালকা বলতে চা বিস্কুট টোস্ট নিলাম বাস, কারণ যতটা হালকা থাকা যায় ততই ভালো, কারণ অনেকটা রাস্তা আছে, অনেকটা হাঁটতে হবে। অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরপর পুরো খাড়া চড়াই আছে। চন্দনবাড়িতে কিছুটা উঠে পড়ে এখানে পিট্টু ঘোড়ার যে যারা সাওয়ারি নিতে যাও। আমি সকলকে জানিয়ে দিচ্ছি, ড্রোন কিন্তু সিভিলিয়ানদের জন্য, অর্থাৎ সাধারণ মানুষদের জন্য ড্রোন অ্যালাউ নয়। এই যে ড্রোনটা উড়ছে এটা অবশ্যই কোনো সামরিক বাহিনীদের ড্রোন আছে। তো যথারীতি আমার এক কিলোমিটার চড়াই করা হয়ে গেছে। তো এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখানের যে এই প্যাদেল যাত্রা, এটা অসাধারণ, আপনার সমস্ত ক্লান্তি দূর করে দেবে। তো আমি বলবো যে জীবনে একবার হলেও আসা উচিত এই ট্র্যাকটা করার জন্য। তারপর আরও সামনে অনেকটা রাস্তা আছে। বাবা বরফানি যেন এই যাত্রা আমাদের সুগম করে।
আর পিসু টপ মাত্র দু কিলোমিটার, আর জজিওয়াল আছে ছ কিলোমিটার, শেষনাগ এগারো, আর পঞ্চতরণী পঁচিশ, আর হোলি ক্যাব একত্রিশ। মোটামুটি আমরা এসে গেছি। পিসু টপ একটা উঁচু চড়াই আছে, ওইটা তিন কিলোমিটার।
ওইখানে গেলে আমাদের তিন কিলোমিটার পুরো কমপ্লিট হবে, এইখানে পর্যন্ত আড়াই কিলোমিটার এসেছে।
মানে বলতে গেলে আড়াই কিলোমিটার, বলতে গেলে আড়াই কিলোমিটারের মধ্যে কমপ্লিট হলো না। আড়াই কিলোমিটার পথ আমরা অতিক্রম করলাম।
চলো আস্তে আস্তে আগানো যাক।
মেন যে পিসু টপ সব থেকে স্টিপ আছে যেটা, এরপরে আসবে সেটা।
হর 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 বল বম বলে বলে বলে। অসাধারণ অভিজ্ঞতা। এখন আর কিছুটা পথ অতিক্রম করলে আমরা পিছুটা পৌঁছাবো। আমরা কত উপরে আছি এবং নিচে এই যে পনিদের রাস্তা, তারা সাওয়ারি দিকে এবং মাল সমস্ত নিয়ে যাচ্ছে তাদের এই নিচে রাস্তাটা, আর আমরা যাচ্ছি এই ওপরে, অনেকটা উপরে এই রাস্তা বরাবর যাচ্ছি। আমার এই পাশের যে সৌন্দর্য সেটা অসাধারণ। আমরা যে রাস্তা বরাবর এসেছি সেটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, পুরো একদম মানুষজন আসছে এখনো। এবং আমার ঠিক সামনে আছে এখানে একটা ঝর্ণা, এই যে ঝর্ণার জল মানুষ হাত দিয়ে মনে করছে যেন স্নান করে নিতে পারলে সব থেকে ভালো হয়। তো বন্ধুরা, সময় নটা একচল্লিশ। হর হর মহাদেব। বন্ধুরা, পিসুটা পৌঁছালাম। প্রথম দিন যাত্রার যেটা ফার্স্ট পড়াও সর্বোচ্চ উচ্চতা, সেটা আমরা এসেছি প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার ফিট উচ্চতা। এটা অসাধারণ সৌন্দর্য, খুব ভালো লাগলো। এখানে কিছুক্ষণ রেস্ট নেবো, তারপর আবার বেরিয়ে পড়বো। भैया क्या है यहाँ पर? डोसा डोसा और यहाँ पर इडली। भैया क्या दे रहे, क्या है?
तंदूरी लच्छा नान मिस्सी पापड़।
সো গাইস, পিসু টপে আমরা খাওয়া দাওয়া করলাম। অনেক ধরনের খাবার ছিল, কম কম করে খেয়েছি অনেকগুলো। এরপর আবার সে প্যাদেল যাত্রা শুরু হবে। এখনো অনেকটা রাস্তা, প্রায় এগারো কিলোমিটার এখনো বাকি আছে।
বোকারো জামশেদপুর। চলো হর হর মহাদেব। সিসু টপ থেকে বেরিয়ে পড়লাম। এরপরের স্টপেজ হচ্ছে জজিবেলি। এখান থেকে চার কিলোমিটার প্যাদেল যাত্রা আছে, তারপর রয়েছে নাগাকোটি আর তারপর শেষনাগ। সেখানে আজকের আমাদের লাস্ট স্টপেজ। এখনও ন কিলোমিটার হাঁটতে হবে। আজ তাও বৃষ্টি পড়েনি, বৃষ্টি পড়লে কিভাবে বেরোতাম এটাই ভাবছি। এত রোদ আছে কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ। আজকের কিন্তু ওয়েদারটা অসাধারণ, এটা কিন্তু বলতেই হবে। সিসুটপ, তারপর জজিবাল। আমি প্রায় দুশো মিটারের কাছে চলে এসেছি জজিবালের। ওখানে ওখানেও লঙ্গার লেগেছে, ভান্ডারা আছে, খাওয়া দাওয়া করতে পারো, রেস্ট করতে পারেন। হর হর মহাদেব। দীর্ঘ অনেকক্ষণ প্রতীক্ষার পর আমি জজিবল চলে এসেছি প্যাদেল যাত্রা করে।
भक्तों से हमको मिला दे डमरू वाले बाबा।
জজিবেলিতে হালকা টিফিন করলাম, এরপর যাচ্ছি নাগাকোটি, এখান থেকে দু কিলোমিটার, তারপর শেষনাগ, ওখান থেকে আরো তিন কিলোমিটার। তাহলে এইভাবে যেতে হচ্ছে। প্রায় আট ঘন্টা জার্নির পর আমি পৌঁছে গেছি নাগাকোটিতে। আমার সামনে আছে নাগাকোটি, এখান থেকে শেষনাগ মাত্র তিন কিলোমিটার। আমি শেষনাগের প্রথম দর্শন পেলাম, আমার ঠিক সামনেই শেষনাগ। বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি ঠিক শেষনাগের যে বেস ক্যাম্প তার ঠিক সামনে। আমার সামনে আছে শেষনাগ। কি অপূর্ব সুন্দর দৃশ্য, প্রকৃতির যে সৌন্দর্য সেটা এখানে এলেই বুঝতে পারবো।
চলে এসেছি ক্যাম্পের ঠিক সামনে, এখানে চেক হচ্ছে, কার্ড চেক হচ্ছে, ফুল গ্লেসিয়ার। পাক্কা দশ ঘন্টার জার্নি, প্যাদেল যাত্রা কমপ্লিট করার পর আমি পৌঁছে গেছি শেষনাগ বেস ক্যাম্পের ঠিক সামনে। তো এখানে ঠান্ডা প্রচুর আছে, ঠান্ডা অনেকটা আছে, প্রায় এখানে আছে ছ ডিগ্রি সেলসিয়াস। তো এরপর আমরা যখন কালকে আরও উপরে উঠবো তখন আরও ঠান্ডাটা আরও কমে যাবে। তো ভেতরে জ্যাকেট আছে ব্যাগের ভেতরে। তো তার আগে আমরা এখানে যে বেস ক্যাম্প আছে সেই বেস ক্যাম্পে গিয়ে নিজেদের জন্য টেন্ট নেব, সেখানে গিয়ে বিশ্রাম করব। তো আরেকটা বিষয়, যেটা এখানে শেষনাগে ঢোকার সময় ওখানে যে এন্ট্রি পয়েন্ট আছে সেখানে যে চেকিং হলো, চেকিংয়ের পর মোটামুটি বেস ক্যাম্পটা প্রায় চারশো মিটার থেকে পাঁচশো মিটার দূর, সেক্ষেত্রে আপনাদেরকে হেঁটে আসতে হবে। আর চেকিংয়ের ক্ষেত্রে তেমন বিশেষ কিছু নয়, জাস্ট ওরা জানতে চাইছে এবং আরএফআইডি কার্ডটা ওরা চেক করছে, তারপর এন্ট্রি নিচ্ছে। তাহলে দেখুন অসাধারণ পরিবেশের মাঝে আমি চলে এসেছি, আপনাদেরকে নিয়ে এসেছি শেষনাগ।